Malda র ইংরেজবাজার ব্লকের চন্ডীপুর বিআরএস উচ্চ বিদ্যালয়ের তিন দিন ব্যাপী হীরক জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান শুরু হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ সালের ছয়ই জানুয়ারি। তিন দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হবে মশাল দৌড়ের মাধ্যমে। এরপর তিন দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে রয়েছে প্রাক্তনীদের পুনর্মিলন উৎসবের আয়োজনও। সোমবার Malda প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন চন্ডীপুর বিআরএস হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ্ত মিশ্র।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ওই চণ্ডীপুর বিআরএস হীরক জয়ন্তী কালচার প্রোগ্রাম কী কী?
আচ্ছা, চণ্ডীপুর বিআরএস হীরক জয়ন্তী বর্ষ তো আমরা পঁচিশ সালের ছয় জানুয়ারি শুরু করে দিয়েছিলাম, তো সেটার পূর্তিটা হবে হচ্ছে ছাব্বিশে ছয় জানুয়ারিতে। উদযাপনটা শেষ করব আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। ছয় তারিখে আমাদের থাকছে স্কুলের বিভিন্ন অনুষ্ঠান থাকছে, সকালবেলাতে আমাদের একটা র্যালি থাকবে ট্যাবলো দিয়ে। তো সেই র্যালিতে বিভিন্ন ছাত্রছাত্রীরা নানান রকমের অনুষ্ঠান, যেরকম গান, নাচ, এগুলো করতে করতে আমরা যাব, মশাল দৌড় হবে। তারপরে আমরা বিদ্যালয়ে এসে আমাদের যে মঞ্চ, নতুন একটা মঞ্চ আমাদের তৈরি হয়েছে, সেই মঞ্চ উদযাপন হবে, সেটাতেও বিভিন্ন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিরা আসবেন। এছাড়াও আমাদের ছাত্রছাত্রীরা তো নানান রকম অনুষ্ঠান করছে, বিশেষ করে মেয়েরা ভীষণ আগ্রহী, তারা বিভিন্ন রকমের নাচ, গান, আবৃত্তি, তারপরে নাটকে অংশগ্রহণ করেছে। যেহেতু আপনারা জানেন যে আমাদের মেয়েদের সংখ্যা বেশি মানে ছাত্রছাত্রীদের মধ্যে, তো মেয়েদের মধ্যে আগ্রহও বেশি এবং মেয়েরা অনেক বেশি অ্যাক্টিভ এই কালচারাল প্রোগ্রামে। সাত তারিখে রাতে আমাদের ছয় তারিখ রাতে বিভিন্ন রকমের এছাড়া অনুষ্ঠান রয়েছে, যেমন রায়বেশে নৃত্য রয়েছে, গম্ভীরা রয়েছে Malda র, তারপরে একজন Malda র বিখ্যাত শিল্পী দিয়ে আমরা আবৃত্তির পরিবেশনারও ব্যবস্থা রেখেছি ছয় তারিখে। সাত তারিখে আমাদের মূলত যে অনুষ্ঠানটা, দিনের বেলাতে আমাদের রিইউনিয়ন একটা হবে, পুরনো ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের নতুন ছাত্রছাত্রীদের একটা মিলন হবে, সেখানে বিভিন্ন রকমের কালচারাল দিক রাখা হয়েছে। পুরনো ছাত্রছাত্রীরা যদি কিছু অনুষ্ঠান করতে চায় তারাও সেই সুযোগটা পাবে আমাদের মঞ্চে, মঞ্চ আমাদের সেভাবে তৈরি করা হয়েছে। সাত তারিখ রাত্রেবেলাতে কলকাতা থেকে আগত সারেগামা পা খ্যাত শিল্পী আছে গানের, অমিত তালুকদার, হ্যাঁ তিনি করছেন। এছাড়াও আমাদের Malda র বিশিষ্ট ভরতাঞ্জলি যে নৃত্য অনুষ্ঠান একটা হবে, তাদের সেখানকার ছাত্রছাত্রীরাও নাচের মাধ্যমে তাদের পরিবেশন, তাদের যে মনোরঞ্জন করার যে দিক সেটা তুলে ধরবে। এছাড়া আট তারিখে আমাদের সকালবেলাতে বিশেষ কিছু বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান রয়েছে। এছাড়াও স্যার আমাদের একটা এস এম I T থেকে একটা বিজ্ঞান বিষয়ক কোনো একটা সেমিনার করাবেন, সেটা আমরা শুনেছি। এছাড়াও থাকছে কিছু হয়তো সেমিনারও থাকতে পারে, এআইয়ের উপরে সেমিনার, বিভিন্ন রকম যে বই বিজ্ঞান বিষয়ক যে দিকগুলো যেটা ছাত্রছাত্রীদের আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেটাও আমরা চেষ্টা করছি সেই মঞ্চের মাধ্যমে, আমাদের যে নতুন মঞ্চ হয়েছে সেই মঞ্চে উদযাপন করার। আর আট তারিখের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের Malda র গর্ব সারেগামা পা, জি সারেগামা পা, যেটা অল ইন্ডিয়ার যে জি সারেগামা পা খ্যাত গায়িকা রাফা ইয়াসমিন এর গান এবং তার সঙ্গে সুরঞ্জিত কর্মকার, যিনি মিরাক্কেল খ্যাত কমেডিয়ান, তার একটা কমেডি উদযাপন থাকছে। এছাড়া তো আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের এছাড়া অনেক রকমের কালচারাল প্রোগ্রাম আমাদের থাকছে সেদিন। আপনারা সবাই আসুন, ছাত্রীদের বিশেষ করে অ্যাক্টিভিটি দেখবেন এবং তারা অত্যন্ত আগ্রহী, ছাত্রছাত্রী উভয়েই খুব সুন্দরভাবে অনুষ্ঠান করবে। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই প্রেস মিটের মাধ্যমে। আমাদের সমাজের যত লোকজন আছে, পিছিয়ে পড়া একটা স্কুল থেকে আজকে আমরা কত সুন্দরভাবে এটা তৈরি করতে পেরেছি, আসুন আমাদের সহযোগিতা করুন, এই আশায় রাখবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মহুয়া কুমার, চণ্ডীপুর বিআরএস উচ্চ বিদ্যালয়।